গবাদি প্রাণী হিটে আসার লক্ষণসমূহ, হিটে আসার লক্ষণসমূহ আজকে বিস্তারিত আলোচনা করব। অনেক গরু হিট থাকে, সাইলেন্ট হিট, অনেক বিভিন্ন গরু প্রজাতি ভেদে আপনার হিটের লক্ষণ বিভিন্নভাবে হয়ে থাকে। বাট অনেক বকনা গরু হিটে আসলে বোঝা যায় না, বাট সাইলেন্ট হিট থাকে। অনেক গাভী গরু হিটে আসলে সাইলেন্ট থাকে বা ডাকাডাকি লাফালাফি করে না। বাট আপনারা যে গবাদি প্রাণী হিটে আসলে এর একটা সঠিক শনাক্ত করবেন কীভাবে, এই বিষয়ে আজকে বিস্তারিত আলোচনা। আমার পরিচয় হলো, আমি মোহাম্মদ সাইফুল ইসলাম, এআই টেকনিশিয়ান, প্রাণী সম্পদ, হাতীবান্ধা, লালমনিরহাট। গবাদি প্রাণী যে সকল গরু হিটে আসলে আপনারা বুঝতে পারেন না, অনেকে আমাকে প্রশ্ন করে যে আসলে হিটে আসলে কি কি লক্ষণ থাকবে। প্রথম লক্ষণ থাকবে, যেসব গরু হিটে আসে মানে বকনা গরুর ক্ষেত্রে আপনার লাফালাফি করবে। প্রথম আপনার টপিক ছিল গরুটা লাফালাফি করে বুঝতে হবে আপনার গরু হিটে আসছে। যদি লাফালাফি না করে গরু মিকস আসবে, মানে ময়লা আসবে, পিছন দিয়ে জরায়ু থেকে মিকস আসবে অতিরিক্ত, এবং গরু অন্য গরুর গা চাটাচাটি করবে, গরু খাওয়ার রুচি কমে যাবে, গরু হাম্বা হাম্বা করে ডাকাডাকি করবে এবং অন্য গরুর দিকে তাকিয়ে থাকবে। এইসব যদি কোনো লক্ষণ যদি না থাকে তবে আর কি লক্ষণ থাকবে বুঝতে হবে যে আপনার গরু হিটে আসছে, অর্থাৎ ভেজাই না ফুলে যাবে, আর না হলে আপ ডাউন করবে, ভেজাইনাটা প্রস্রাব বারবার আপ ডাউন করবে হিটে আসলে, এবং বারবার পায়খানা করবে এবং প্রস্রাব করবে, বারবার প্রস্রাব করবে, ইউরিন ছাড়বে, তাহলে বুঝতে হবে আপনার গরু হিটে আসছে। বাট এইসব লক্ষণ যদি না থাকে, যদি কোনো লক্ষণ যদি না থাকে, শুধু মিকস আসে, তাও বুঝতে হবে যে আপনার গরু হিটে আসছে। তাহলে বুঝে নিতে হবে যে আসলে হিটে আসার কিছু নিয়ম সিমটম, এগুলো আপনাকে ফাইন্ড আউট করতে হবে, তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার গরু হিটে আসছে। অনেক গাভীর ক্ষেত্রে কয় যে, অনেকেই বলে আমাকে যে গরু হিটে আসার পরে বা দেখা যায় আগে মিকস আসে, আসার পরে দেখা যায় যে প্রজনন দেওয়া হয়েছে, যেদিন মিকস আসছে সকালে মিকস আসছে, আমরা বিকালে প্রজনন দিছি, বাট পরের দিনে আবার মিকস আসছে, আবার প্রজনন দিছি, দেওয়ার তিন দিন পরে গরু কি করে, ডাকাটাকি করে। তাহলে আসলে কি খামারিদের উদ্দেশ্যে আমি একটা কথা বলি, আপনার এই হিস্ট্রিটা মনে রাখতে হবে যে আমার গরুটা হিটে আসলে তিন দিন হিটে আসার তিন দিন আগে থেকে মিকস আসে, এটা হিটে আসার লক্ষণ। তবে গরু হিটে আসা নাই, আসবে, এই জন্য আপনাকে অপেক্ষা করতে হবে। বাট একটা গরুর হিস্ট্রি জানতে হবে আপনাকে যে আসলে বাট হিটে আসলে আমার গরুর কেমন লক্ষণ থাকে। বাট দরকার হলে আপনি তিন দিন পরে প্রজনন দিবেন, কারণ আপনি গত বছর দেখছেন যখন পুরো হিটে আসছে দেখা যায় যে মোটামুটি দুই তিন দিন মিকস আসছে, আসার পরে হয়তো বীজ দিচ্ছেন, প্রজনন দিচ্ছেন, বা তিন দিন চার দিন পরে দেখ গরু পূর্ণাঙ্গ হিটে আসছে। তাহলে এটা অবশ্যই আপনার মনে রাখতে হবে, যদি না রাখেন তাহলে খামার করে এটা আপনার জন্য লস আমি মনে করি, কারণ এটা আপনার গরু, আপনার সম্পদ, আপনাকে মনে রাখতে হবে। কারণ একটা এআই টেকনিশিয়ান বা একটা কৃত্রিম প্রজনন কর্মী গেলে সেটা বোঝার মতো ক্ষমতা তার নাই, আমি মনে করি বোঝার মতো ক্ষমতা নাই, এটা একশো পার্সেন্ট গ্যারান্টি। কারণ তারা জরায়ু মুখ খোলা থাকবে, হুম হেঁটে আসলে আপনার দেখবেন যে গান যখন যাবে বা অতিরিক্ত মিকস এসেছে বা গরু খাওয়া দাওয়া কম খাইতেছে খাইতেছে, এরকম লক্ষণ থাকে মিকস আসলে, তখন কি করবো? উনি প্রজনন দেবে না? অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট প্রজনন দেবে। এই জন্য খামারি আপনাদেরকে অবশ্যই সতর্ক থাকতে হবে এই বিষয়ের উপরে যে আমার গরু হিটে আসছে, মিকস আসছে, বাট এখন বীজ দেওয়া যাবে না, আপনাকে অপেক্ষা করতে হবে। যেমন তো লাফালাফি না করে, কোনো ডাকাডাকি না করে, কিন্তু আপনাকে কি অপেক্ষা করতে হবে। যে গরু হিটে আসলে ডাকাডাকি লাফালাফি করে, সে গরু মানে যতদিন আসে সে ততদিন ডাকাডাকি লাফালাফি করবে, এটা কনফার্ম, একদম গ্যারান্টি। তো এই জন্য আপনাকে অপেক্ষা করতে হবে, মিকস আসলে আপনাকে প্রজনন দেওয়া যাবে না। তো অনেক ক্ষেত্রে আমাকে অনেকজন প্রশ্ন করে যে আসলে আমার গরু হিটে আসে বা ডাকাডাকি করে, লাফালাফি করে, বাট খাওয়ার রুচি কম, অন্য গরু গা চাটাচাটি করে, কিন্তু মিকস আসে না, এক্ষেত্রে কি প্রজনন দেওয়া যাবে? হ্যাঁ, অবশ্যই প্রজনন দেওয়া যাবে। অনেক গরু দেখা যায় হালকা মিকস আসে, বাট খুবই কম, বোঝাই যায় না, ঠিক আছে। যেহেতু আপনার গরু ডাকাডাকি করে, লাফালাফি করে এবং আপনার গা চাটাচাটি করতেছে এবং ভেজায় না, ফুলে গেছে, এক্ষেত্রে আপনি প্রজনন দিতে পারেন, ঠিক আছে। সময়টা মেনটেন্যান্স করে বারো ঘন্টা থেকে বা আঠারো ঘন্টার মধ্যে আপনার প্রজনন দিবেন, কনসেপ্ট করবে। তো কিছু ফ্রিজিয়ান গরুর ক্ষেত্রে একটু ভিন্ন টাইপের আমি মনে করি, দেখা যায় হিটে আসলে বাহাত্তর ঘন্টা পর্যন্ত, তিন দিন পর্যন্ত হিটে থাকে। এক্ষেত্রে আপনাকে বাট একটা প্রজনন দিয়ে বন্ধ করা যাবে না। যারা খামার খামার করতে যাচ্ছেন, তো আপনাকে এই ক্ষেত্রে আমি ফ্রিজিয়ান গরুর ক্ষেত্রে আমি বলি, সবসময় আপনাদেরকে বলি, অন্তত চব্বিশ ঘন্টা পর, অর্থাৎ চব্বিশ ঘন্টা পর আপনি প্রজনন দেওয়ার চেষ্টা করবেন, সেটা বকনা হোক আর গাভী হোক। কারণ ফ্রিজিয়ান গরু মূলত দেশি গরুর চেয়ে বাট প্রজনন মানে সময়কালটা অনেক বেশি, খুবই কম দেখা যায় যে বাট আপনার একশোতে একটা গরু বাট সকালে হিটে আসে, ফ্রিজিয়ান গরু বিকেলে কমে যায়, ওটা তো একশোটা দেখা, কিন্তু নিরানব্বইটাই গরু আপনার কি হয় মানে দেখা যায় যেদিন হিটে আসে ওই দিন থেকে আপনার প্রায় বাহাত্তর ঘন্টার মধ্যে হিট থাকে, অবস্থান করে, তিন দিনের মধ্যে হিট থাকে। তো এই কারণে বাট আপনারা যারা খামার নতুন করতেছেন অবশ্যই আপনারা কি করবেন, এটা অপেক্ষা করবেন করে বাট চব্বিশ ঘন্টা পর প্রজনন দিবেন, অর্থাৎ চব্বিশ ঘন্টা পর যদি সকালে একটা প্রজনন দেন বাট বিকেলে একটা দিতে পারেন। এক্ষেত্রে যদি আরও হিট থাকে আপনি প্রজনন দিতে পারেন, সমস্যা নাই। অনেকে আমাকে বলে যে আসলে একটা গরুকে তিনটা সিমেন্ট দিলে কোনো সমস্যা হবে? না, কোনো সমস্যা নাই, এটা আরো ভালো কনসেপ্ট করবো, কিন্তু বেশি দেওয়াটাও ঠিক না, একটা গবাদি প্রাণীর টর্চার হয়ে যায়। বাট আপনি দুই তিনটা দিতে পারবেন, কোনো সমস্যা নাই। তো হিটে আসার লক্ষণ সমস্ত বুঝতেই পারলেন, বাট এই বিষয়ে বিস্তারিত আলোচনা করলাম। যদি আপনার কোনো মতামত থাকে আপনাদের কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।